আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান ফিলিস্তিনের নিরীহ মজলুম মুসলমানদের উপর নির্বিচারে বর্বর ইসরায়েলি ইহুদিবাদী গোষ্ঠী তাদের অমানবিক, পৈশাচিক বর্বর হামলার প্রতিবাদে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি বড়লেখা উপজেলা ও পৌরসভা শাখার যৌথ উদ্যোগে আজকের সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ, পৌরসভা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, সর্বস্তরের তৌহিদি মুসলিম জনতা, সুপ্রিয় বড়লেখাবাসী, আমি সর্বপ্রথম আপনাদেরকে নিয়ে মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমরা আমাদের হাজারো ব্যস্ততা ফেলে প্রখর রোদের মাঝে আমরা বড়লেখা উপজেলার সর্বস্তরের ইমাম এবং সাধারণ ধর্মপ্রাণ দিনদার ইমানদার মুসল্লিরা আমরা সবাই একত্রিত হয়েছি, ঠিক কিনা? আমাদের একটাই দাবি, এখান থেকে আমরা ইমানি বলে বলীয়ান হয়ে ঐক্যবদ্ধভাবে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে।
Boycott, boycott. Israeli পণ্য।
2 নম্বর, ইমানের বলে বলীয়ান হয়ে দল মত নির্বিশেষে মানবিকতা বিবেচনা করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যেখানেই অন্যায় সেখানেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। সুতরাং আজকে ফিলিস্তিনের মুসলমানরা এবং ফিলিস্তিনের মানুষেরা আজকে বর্বর ইসরায়েলি বাহিনীর বিমান হামলা সহ বিভিন্ন ধরনের হামলার শিকার। সুতরাং আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদ জানাই, যদি বর্বর ইহুদি গোষ্ঠী যদি তারা তাদের সন্ত্রাসী কার্যকলাপ থেকে বিরত না থাকে, অচিরে পৃথিবীর সমস্ত বিশ্বের মুসলমানরা জিহাদের ডাক দিবে, ঠিক কিনা?
তারই সাথে সাথে ইতিহাস জানিয়ে দিতে চাই, বদর, খন্দক, উহুদ, খাইবার মুসলমানদের সংখ্যা কম ছিল, কিন্তু ইমানের বলে বলিয়ান সেই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ইহুদি খ্রিস্টানদের উপর বরাবরই বিজয় হয়েছে।
গর্জে উঠুক আরেকবার। শাহজালালের তলোয়ার। আল্লাহু আকবার।
সুতরাং ইসলাম সিলমুন থেকে ইসলাম হলো শান্তির ধর্ম। এই জন্য আমরা শান্তিপ্রিয়ভাবে প্রতিবাদ করছি। আমাদেরকে এমনভাবে, আমাদেরকে এমন জনরোষ আপনারা তৈরি করবেন না, যার কারণে আমরা বিশ্ব মুসলিম জিহাদের ডাক দিতে বাধ্য হই। এই জন্য আসুন, এখান থেকে আমরা দুইটা প্রত্যয় নিয়ে যাব। এক, মুসলিম জাতি ঐক্যবদ্ধ হব। দুই, ইসরায়েলি পণ্য বয়কট করব। তিন, ইসরায়েলি পণ্যের বিকল্প আমরা নিজেরা ভালো পণ্য তৈরি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এ কাজ নেক করুন, আমরা পড়ি আমিন।